আবার কারি আমিরুদ্দিন তার একটা রচনাতে বলেছেন,
দম সাধন করো রে, ধরো রে ধরো রে দম ধরো।
দম সাধন করো রে, ধরো রে ধরো রে দম ধর। মানে দমকে সাধন করতে হবে, দমকে ধরতে হবে। আবার কালুশাহ ফকির নামে একজন পীর ও সাধক ছিল। শুধু পীর বা সাধক বললেই ভুল হবে, উনি একজন মরমী কবি ও গীতিকবি ছিল। তো উনি তার এক রচনার মধ্যে বলেছেন,
দম ছাড়া আর নাই গতি, দমের সনে তোমার কেমন পীরিতি।
দম ছাড়া আর নাই গতি রে বান্ধব, দম ছাড়া আর নাই গতি, দমের সনে তোমার কেমন পীরিতি। উনি বলতেছেন এই দম মানে হচ্ছে প্রাণবায়ু, যেটা ছাড়া আমাদের আর কোনো গতি নাই। কি এমন আজব একটা পীরিতি এই দমের সাথে আমাদের, যেটা ছাড়া আমাদের আর কোনো উপায়ই নাই, কোনো গতিই নাই। আবার অন্যদিকে কবি আহমদ শাহ তার একটা গানের মধ্যে বলেছেন,